গো তুমি কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। কথা বলেন। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। আলহামদুলিল্লাহ। চতুর্থতম শের ধনির বাড়ি বাইতুল মামুর জামে মসজিদ উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যিনাকে সভাপতির আসনে কবুল করেছেন, আমরা দোয়া করে বলছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের আসনে কবুল করে নেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং পোস্টারে যতগুলো নাম এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কোরআনের জন্য ইসলামের জন্য যেন কবুল করে নেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান বক্তা এবং যে কয়জন বিশেষ বক্তা রয়েছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনের সম্মানে কোরআনের ইজ্জাতে গোটা বিশ্বব্যাপী যেন তাদের প্রত্যেকের কণ্ঠগুলো কবুল আর মঞ্জুর করে নিক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে এই মুহূর্তে মাইকের সামনে আমার আলোচনা যারা শুনছেন, অরুণ পথের তরুণ দল বিপ্লবী চেতনায় উজ্জীবিত এবং উদ্ভাসিত, যাদের হৃদয়ে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত ঈমান আর চেতনা, সেই সকল আমার যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচারা, মুরব্বীরা, পর্দার আড়ালে অবস্থানরতা অবলা সরলা সর্বাগুণে গুণান্বিতা আমার মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আমি সকলের কাছে দোয়া নেওয়ার নিমিত্তে আরেকটা বার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আমি যতটুকুন সময় পাবো কোরআন এবং হাদিস থেকে রেফারেন্স দিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে কোন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, সম্মানিত মা এবং বোনেরা, বলুন তো পুরা কোরআনুল কারীম যিনি নাজিল করেছে, একটু আওয়াজ করে বলতে হবে তিনি কে?
আর একটু আওয়াজ করে বলুন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন রব আমরা পেয়েছি, আমরা কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো একদিন আমরা বলি নাই, রব্বুল আলামিন আমাকে তুমি মুসলমান বানাও। বলেন তো দেখি, আপনি আমি কি বলেছি কিনা? বলি নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মায়ের গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান হিসেবে কবুল করেছেন, এজন্য শুকরিয়া আদায় করে নিচ্ছি। একটা বার বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ পড়ে নিচ্ছি বিশ্ব নবীর উপরে, সকলে বলছি সাল্লাল্লাহু। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আর কয়েকদিন পরেই এটা রজব মাস চলছে। কোন মাস ভাই? আরবি মাসের মধ্যে আজকে রজব মাস চলছে। আর এই মাসের 27 তারিখ আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবী থেকে সপ্তম আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে মহল্লার মধ্যে নিয়ে গিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আমরা এমন একজন নবী পেয়েছি, গোটা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নবী এবং রাসূল প্রেরণ করেছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো মুজিজা দান করেছেন, এর থেকেও বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত পরিমাণ মুজিজা দিয়েছেন যে সমস্ত নবী এবং রাসূলগুলোর থেকে আমাদের প্রিয় নবীকে বেশি মুজিজা দান করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তার বাস্তব উদাহরণ হলো, যত নবী এসেছে, যতগুলো মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, ওই নবী ওই সময় যখন তিনি ইন্তেকাল করেছেন, পরলোক গমন করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুজিজাগুলোকে তুলে নিয়েছেন। কিন্তু আখির জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, কিন্তু বলুন তো কোরআনুল কারীম 30 পারা এই মুজিজা আছে না নাই? কিয়ামত হওয়া সম্ভব, কিন্তু এই কোরআনের একটা অক্ষর, একটা অক্ষর এদিক সেদিক হওয়া সম্ভব নয়। কথা কন না কেন, ঠিক কি না? আমার প্রিয় ভাইয়েরা, এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা সময় মক্কায় যখন ছিলেন, আমি যাচ্ছি, আসলে এই মাসটা হলো রজব মাস, এই মাসের পরের মাস হচ্ছে শাবান মাস, শাবান মাসের পরের মাসের নাম হলো রমজান মাস। কথা কন ঠিক না বেঠিক?
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাস এবং শাবান মাস তোমাদের সামনে যখন চলে আসবে, এই দুই মাসে এই একটি তোমরা দোয়া যদি পড়তে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই দোয়া পড়ার কারণে রমজান পর্যন্ত তোমাদের হায়াতকে বৃদ্ধি করে দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস এবং শাবান মাসে এই দোয়াটা বেশি করে পড়তে বলেছেন। এখন আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানা, মহাপবিত্র সেই সত্তা, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গেলেন। এটার নাম হলো ইসরা, এটার নাম হলো ইসরা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 27তম রজনীতে, রজব মাসের 27তম রজনীতে আল্লাহর বাড়িতে নিয়ে গেলেন। কেন নিয়ে গেলেন? লম্বা কাহিনী। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি জন্মগ্রহণ করলেন, তার 6 মাস পূর্বে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার 6 বছর পরে বিশ্ব নবীর মা তিনি ইন্তেকাল করলেন, আমেনা। ঠিক না বেঠিক? এরপরে তিনি তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে লালন পালন হতে শুরু করলেন। 8 বছরের যখন তেনার বয়স 8 বছর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এমন সময় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 8 বছর, দাদা আব্দুল মুত্তালিব তিনিও ইন্তেকাল করলেন, তিনিও দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লালিত পালিত হওয়া শুরু করলেন। তার আপন চাচা আবু তালিব তিনি কিন্তু ঈমান আনেন নাই, কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত পরিমাণে ভালোবাসতো যে আবু তালিবের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বিশ্ব নবীকে কোন কাফের, কোন বেঈমান, কোন নাস্তিক যতক্ষণ পর্যন্ত আবু তালিব ছিল ততক্ষণ পর্যন্ত কটাক্ষ করতে পারেন নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু ঈমান আনেন নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ বিশ্বনবীকে ভালোবাসতেন, এজন্য হাদিসের মধ্যে এসেছে বিশ্বনবীকে লালন পালন করার কারণে আবু তালিব যে ঈমান আনেন নাই, এই কারণে জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিন আবু তালিবকে সব থেকে জাহান্নামের সব থেকে কম শাস্তি দিবে। আর এই কম শাস্তিটা এত ভয়াবহ হবে, এত ভয়াবহ হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, সম্মানিত আজকের যারা আমার আলোচনা শুনছেন সকলেই শুনে নেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচা আবু তালিব ঈমান না আনার কারণে বিশ্বনবীকে কিন্তু ভালোবাসতো, ভালোবাসার পরেও তাকে এই ঈমান না আনার কারণে তার পায়ের মধ্যে জাহান্নামের এক জোড়া জুতা আগুনের পরায় দেওয়া হবে। আর ওই আগুনের জুতা পরার কারণে সঙ্গে সঙ্গে তার মাথার মগজগুলো গলে পড়তে থাকবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সম্মানিত মুসল্লিবৃন্দ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, বলুন তো ইন্তেকাল যদি করে স্ত্রী অথবা মা বাবা, ওই পরিবারের মধ্যে শোক আছে না নাই? আছে না নাই? আপনার পরিবারের মধ্যে যদি একজন মানুষ ইন্তেকাল করে শোক চলে আসে। আপনার মহল্লার মধ্যে যদি একজন মানুষ ইন্তেকাল করে, পুরা মহল্লার মধ্যে ইন্তেকাল করলে পুরা মহল্লার মধ্যে শোক চলে আসে। তেমনি করে একটা জামাতের মধ্যে যদি একজন মানুষ ইন্তেকাল করে, মানুষটা যদি ভালো হোক আর খারাপ হোক, সবার মধ্যে শোক চলে আসে। তেমনি করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের কথা বলতো, কোরআনের দাওয়াত দিত, ঠিক সেই মুহূর্তে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনের সমস্ত সম্পদগুলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। জোরে কন্যা আল্লাহু আকবার। সেই প্রাণপ্রিয় স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। 3 দিনের ব্যবধানে তার আপন চাচা আবু তালিব ইন্তেকাল করলেন। আল্লাহর রাসূল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এত পরিমাণে শোক চলে আসলো। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন ভেবে পান না। দুইজন এত কাছের লোক যখন ইন্তেকাল করলেন, আমার ভাইয়েরা একটু কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অত্যন্ত টেনশনের মধ্যে আছেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও যাও যাও, আমার বন্ধু, আমার খলিল, আমার বন্ধু মুহাম্মদ হাবিব, আমার দোস্ত আমার মুহাম্মদ, সে তার পরিবার থেকে দুই দুইজন মানুষ ইন্তেকাল করলেন, তার মনটা বড্ড খারাপ। আমি বন্ধু হয়ে বসে থাকতে পারি না, তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার সাথে দেখা করার ব্যবস্থা করে দাও, অর্থাৎ তাকে গিয়া আমার আরশে মহল্লার মধ্যে নিয়ে আসো। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, সম্মানিত মুসল্লিবৃন্দ, একজন বন্ধু যদি তার মন খারাপ থাকে, মনে করেন এসএসসি পরীক্ষা দিল, দুইজনেই ভালো স্টুডেন্ট, কিন্তু একজন ঘটনাক্রমে কোনো একটা সাবজেক্টে তার ফেল চলে আসছে, বলে আর একজন বন্ধু তার মনটা ভালো করার জন্য বলে, বন্ধু কোনো টেনশন করিস না, এবার না তোর ফেল হয়ে গেছে, সামনের বছর তুই ভালো পাস করবি। কথা কন ঠিক কি? অথবা যে কোনো কারণে মন খারাপ, বন্ধু গাড়ি নিয়ে আসে, পালসার গাড়ি, বন্ধু কি হয়েছে ভাই, খুব মন খারাপ, বাড়িতে বিভিন্ন জ্বালা, অনেক টেনশন, আমার মনটা খুব খারাপ, কি হয়েছে, এই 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 সেই, তোর সব কথা শুনবো, আগে গাড়িতে চল। গাড়িতে ওঠার পরে এদিক সেদিক সব জায়গায় চলে যায়, যেখানে গেলে বন্ধু জানে তার বন্ধুর মনটা ভালো হবে সেই সমস্ত জায়গায় চলে যায়। এরপর বন্ধুর মনটা ভালো করার জন্য শত চেষ্টা করে আরেক বন্ধু, কথা কন ঠিক কিনা? তেমনি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ, তার স্ত্রী ইন্তেকাল করলেন। 3 দিনের ব্যবধানে আপন চাচা আবু তালিব এত বেশি ভালোবাসতেন, তিনিও ইন্তেকাল করলেন। তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে তার বাড়িতে দেখা করার ব্যবস্থা করে দিলেন। জোরে কন আল্লাহু আকবার। জিবরাইল আমিন এবার আসলেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রস্তুতি গ্রহণ করুন, আল্লাহ রাব্বুল আলামিন তার বাড়িতে নিয়ে যাওয়ার ব্যাপারে আমি জিবরাইল আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আমিন বুরাক নামক মহা যানবাহনে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল হারাম থেকে, মাসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেলেন পলকের মধ্যে। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের দৃষ্টি যত দূর যায় না, এর থেকেও দ্রুতগামী, আমাদের দৃষ্টি যত দূর যায় না, এর থেকেও দ্রুতগামী যানবাহনে করে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা সেখানে নিয়ে গেলেন। জোরে কন্যা আল্লাহু আকবার। মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা, যেটা ফিলিস্তিনে অবস্থিত, ইহুদিরা বারবার এই মসজিদকে আক্রমণ করছে, প্রায় 50 বারের অধিক বার এই মসজিদকে আক্রমণ করেছে। কথা কন না কেন, ঠিক কিনা? যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা বাকারা, সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা। মুসলমানদের প্রথম কিবলা হলো ফিলিস্তিন। কথা কন, মুসলমানদের প্রথম কিবলা হলো ফিলিস্তিন। ফিলিস্তিনের মসজিদে আকসা, সেই আকসা প্রথম মুসলমানদের প্রথম কিবলা। বারবার ইহুদিরা বারবার ষড়যন্ত্র করে সেটাকে কেড়ে নিতে চায়। কথা কন ঠিক কি না? কিন্তু মুসলমানের শরীরে রক্ত যদি এক বিন্দু পরিমাণ থাকে, মসজিদে আকসা কোনো ইহুদিরা নিতে পারবে না, পারবে না, পারবে না। কথা কন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে গেলেন। এরপরে যখন তিনি প্রবেশ করলেন, জিবরাইল আমিন সকলের সমস্ত নবী এবং রাসূলগুলোর সঙ্গে পরিচয় করে দিলেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সামনে দিলেন, সমস্ত নবী এবং রাসূল পেছনে, আর আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সামনে। আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত, তার সম্মানের ব্যাপারে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন হলেন রব্বুল আলামিন, আর বিশ্বনবী হলেন রহমাতাল লিল আলামিন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে আকসার মধ্যে সবার সামনে গিয়া দুই রাকাত নামাজের ইমামতি করলেন, সমস্ত নবী এবং রাসূলগণ পেছনে।